হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাগের একটি সুন্দর রেসিপি। এটা সবাই জানে যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাগে বা শাক দিয়ে রান্না করলে একটা মজাদার স্বাদ, মুখে লেগে থাকার মতো এর স্বাদ। এই রেসিপিটা সবারই খুব প্রিয়, বিশেষ করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। একদম খুব সহজ একটি রেসিপি। বাড়ির আশেপাশে অনেক বুনো কচু গাছ আছে, সেগুলো তুলে এনে রান্না করলে ইলিশ মাছের মাথা দিয়ে দেখবেন খুব মজাদার একটি রেসিপি। এই বুনো কচুর ডাগে বা শাক দিয়ে রান্না করে খেয়ে দেখবেন যে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে এবং স্বাদও খুব অতুলনীয়। এই যে দেখুন বুনো কচুর ডাগেগুলো আমি আগেই ধুয়ে কেটে রেখেছি। আমাদের বাড়ির আশপাশ দিয়ে অনেক বুনো কচু গাছ হয়েছে, আমি সেখান থেকেই তুলে এনেছি। এই যে ইলিশ মাছের মুড়োগুলো আমি আগেই ভেজে রেখেছি। মুড়ো ভেজে রাখা তেলের ভিতরে আমি আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এর ভিতরে দুটো তেজপাতা দিয়ে দেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এখন আমি এর ভিতর দিয়ে দেবো কচুর ডাগিগুলো। কচুর ডাগিগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু নেড়ে চেড়ে নেই। এখন আমি এর ভিতর দিয়ে দিলাম কাঁচামরিচ আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দিলাম। সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি একটু ঢেকে দিয়েছিলাম, তাতেই দেখুন অনেকটা গলে গেছে।
দেখুন, অনেকটাই হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ইলিশ মাছের মুড়োটা। ইলিশ মাছের মুড়োটা দেওয়ার পরে আমি আর একটু নেড়ে চেড়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে এই কচুর শাকের রান্না ভাতের সাথে, রুটির সাথে কিংবা শুধু খেয়ে দেখবেন, এর স্বাদ অতুলনীয়। দেখুন, শাকের রসটা অনেকটাই শুকিয়ে এসেছে। ইলিশ মাছ তো আমরা বাড়িতে খেয়েই থাকি, তখন মাথাটা পড়ে থাকে। তখন বাড়ির আশপাশ থেকে এই বুনো কচু গাছে এনে মাছের মাথা দিয়ে রান্না করলেই হয়ে যায় একটা মজাদার রেসিপি। শাকটা প্রায় আমার হয়ে এসেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা আমার হয়ে গেছে। শাকটা এখন আমি নামিয়ে নেব। কচুর শাকটা আমি এখন একটা বাটিতে নামিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা দিয়ে এই কচু শাকের রান্না যে কেউ দেখলেই খেতে চাইবে। একদম ঝামেলা ছাড়া এই রেসিপিটা। দেখুন, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব মজাদার ও সুস্বাদু হয়েছে। বাড়িতে অতিথি এলেও আপনারা এটা তৈরি করে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে ও ফলো করে আমার পাশে থাকবেন।